আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিন ভূত শয়তান থেকে ঘর এবং নিজের শরীরকে বন্ধ রাখার উপায় কি? আমরা অনেকেই জানতে চাই যে ঘরে জিনের আক্রমণ হয়, ভূতের আক্রমণ হয়, মনে হয় যেন ঘরে ছাদের উপরে কি যেন হাঁটছে, ঘরের কোণা থেকে কে যেন ডাকছে ইত্যাদি। প্রায় অনেক ঘরেই এরকম হয়ে থাকে। বিশেষ করে নতুন ঘরে প্রবেশ করলেও এই সমস্যাটা আমরা শুনতে পাই। তো সেই ক্ষেত্রে আমরা অনেকে ঘর বন্ধক করি এবং ঘর বন্ধকের কিছু সিস্টেম আমরা দেখি, বিভিন্ন জিনিস, চুল এবং বিভিন্ন তাবিজ তোমার ইত্যাদি ঘরের চার কোনায় মাটিতে পুঁতে ফেলে, আবার কেউ চারপাশে আজান দেয়। এগুলো কোরআন সুন্নাহর দলিল দ্বারা প্রমাণিত নয়। তবে ঘরকে জিন ভূত শয়তান মুক্ত রাখতে হলে আমাদের কিছু করণীয় উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী তিনি বলেছেন, যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘরে জিন ভূত শয়তান প্রবেশ করে না বা সেখানে জিন ভূত শয়তান থাকে না। তো জিন ভূত শয়তান ভূত পেতনি যাই বলেন না কেন, এগুলো থেকে বাঁচার জন্য অবশ্যই আমরা একটু আওয়াজ করে কিছুদিন কোরআন তেলাওয়াত ইনশাআল্লাহ বা মাঝে মাঝে কোরআন তেলাওয়াত চালাতে পারি। বিশেষ করে সূরা বাকারা আমরা সেখানে পড়তে পারি। সূরা বাকারা পড়ার মাধ্যমে জিন ভূত শয়তান থেকে ইনশাআল্লাহ তাআলা ঘর বন্ধ হবে। এর পাশাপাশি আমরা নিয়মিত অন্যান্য তেলাওয়াত এবং কোরআন তেলাওয়াত ঘরে চালু থাকা উচিত, নেক আমল চালু থাকা উচিত। এবং যেই ঘরে ছবি মূর্তি ইত্যাদি থাকে সেই ঘরে জিন ভূত শয়তান এমনিতেই প্রবেশ করবে, কারণ ফেরেশতা সেখানে থাকে না। আর ফেরেশতা প্রবেশ করতে পারে না এমন কিছু যদি ঘরে থাকে সেটা অবশ্যই বের করে ফেলতে হবে। ঘরে ফেরেশতা প্রবেশ করাটা খুবই জরুরি, তাহলেই শয়তান জিন ভূত থেকে ফেরেশতা আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ তাআলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাবির। যেই ঘরে কুকুর বা ছবি থাকে সে ঘরে জিন ভূত, সে ঘরে ফেরেশতা প্রবেশ করে না। আর যে ঘরে ফেরেশতা প্রবেশ করতে পারে না সেই ঘরে জিন ভূত শয়তান থাকবে। তাহলে আমরা বলতে পারি ঘরকে জিন ভূত শয়তান থেকে মুক্ত রাখার জন্য ঘরের তিলাওয়াত, নেকামল এবং শিরকি কর্মকাণ্ড থেকে, ছবি মূর্তি ইত্যাদি থেকে মুক্ত রাখতে হবে, কুকুর থেকে মুক্ত রাখতে হবে। আর মানুষের শরীরকে বন্ধ করার জন্য অর্থাৎ জিন ভূত শয়তান থেকে নিজের শরীরকে মুক্ত রাখার জন্য কিছু আমল করতে হবে। বিশেষ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির 100 বার করে পড়তে হবে। দিনে কমপক্ষে 100 বার, রাতে কমপক্ষে 100 বার, চাই আরো বেশিও পড়া যেতে পারে। যে কোনো জিনের রোগী আসলে আমরা এই আমলটি দিয়ে থাকি, কারণ এই আমলটির 5টা ফজিলত আছে। একটা ফজিলত হচ্ছে কুতিবাত লাহু মিয়াতু হাসানাতিন, তার আমলনামায় 100 নেকি লেখা হয়। মুহিয়াত আনহু মিয়াতু সাইয়্যাতিন, 100 গুনাহ মুছে দেওয়া হয়। এবং হিরজা মিনাশ শাইতান, ওই দিন জিনভূত ওই দিনের জন্য আপনাকে জিনভূত শয়তান থেকে আপনাকে মুক্ত রাখা হবে। এই আমলটির আরেকটি ফজিলত হচ্ছে 10 জন গোলাম আজাদ করার সওয়াব আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। 5 নম্বর ফজিলত হচ্ছে ওই দিন নেক আমলের দিক থেকে সবার আগে আপনি থাকবেন। তাহলে 5টা ফজিলতের একটা ফজিলত হচ্ছে হিরজা মিনাশ শাইতান, জিনভূত শয়তান থেকে আল্লাহ তাআলা আপনার জন্য বন্ধ করে দিবেন। তার মানে জিনভূত শয়তান আপনাকে আক্রমণ করতে পারবে না। তাহলে আমরা জিনভূত শয়তান থেকে শরীর বন্ধকের জন্য এই আমলটি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির 100 বার করে পড়ব।
পাশাপাশি সূরা ইখলাস, ফালাক, নাস নিয়মিত পড়বে ইনশাআল্লাহ, বিশেষ করে রাতে ঘুমানোর আগে এবং সকাল সন্ধ্যা সূরা ইখলাস, ফালাক, নাস পড়বো, প্রত্যেক ফরজ নামাজের পরেও পড়তে পারি। এবং 3 নম্বর হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি জিন ভূত শয়তান থেকে বাঁচার খুবই গুরুত্বপূর্ণ একটি আমল।
খুবই
4 নম্বর হচ্ছে জিন ভূত শয়তান থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যার যেই আমলগুলো আছে, নিয়মিত সকাল সন্ধ্যার জিকির আজকার ছোট ছোট বই পাওয়া যায়, এই বইগুলো আমরা পড়তে পারি।
4 নম্বর সকাল নিয়মিত
বিভিন্ন আলেমদের লেখা বই আছে, হিসনুল মুসলিম আছে, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর লেখা সকাল সন্ধ্যার জিকিরের বই আছে, আমার লেখা আলহামদুলিল্লাহ এসো দোয়া শিখি বই আছে। এগুলোতে জিন ভূত শয়তান থেকে বাঁচার জন্য এবং অন্যান্য বিপদ আপদ থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যার আমল রয়েছে, এগুলো আমরা নিয়মিত করবো। মনে রাখবেন ইনশাআল্লাহ, জিন ভূত শয়তান সেগুলো আল্লাহ তাআলার সৃষ্টি। আমরা যদি আল্লাহর পক্ষে থাকি এবং আল্লাহর পথে থাকি এবং নিষিদ্ধ কাজ থেকে, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি, ইনশাআল্লাহ তাআলা জিন ভূত শয়তান থেকে আমরা বাঁচতে পারবো। কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে জিন ভূত শয়তান আক্রমণ করে থাকেন, যেমন আপনি নাপাক অবস্থায় বেশি সময় থাকা এবং বিশেষ করে নাপাক অবস্থায় বাহিরে ঘোরাফেরা করা, তারপরে বাথরুমে বিশেষ করে যাওয়ার সময় দোয়া না পড়ে বাথরুমে প্রবেশ করা।
জায়গা আছে, যে জায়গাগুলোতে যেমন আপনি বাহিরে
বাথরুমে প্রবেশ করার সময় অবশ্যই আপনি দোয়া পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস এই দোয়া পড়ে বাথরুমে প্রবেশ করবেন ইনশাআল্লাহ তাআলা। বাথরুম জিন ভূত শয়তানের আড্ডাখানা, এই জন্য বাথরুমে প্রবেশ করার সময় নিয়মিত দোয়াটা পড়তে হবে। আর শিরকি কর্মকাণ্ড, কুফরিমূলক কর্মকাণ্ডের সাথে শয়তানের সম্পৃক্ততা, জিনের সম্পৃক্ততা বেশি, এই জন্য এগুলো থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করতে হবে।
আর শিরকি এই জন্য এগুলো থেকে আমাদের।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।